হ্যালো বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও এখন ঠিক আছি। কদিন ধরে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছিলো, তাই ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারিনি। মানে ভিডিওগুলো অনেক দিন আগের, সেই 24শে ডিসেম্বরের, কিন্তু শরীর খারাপের জন্য ভিডিওগুলো তো ভয়েসই দিতে পারিনি, তাই একটু লেট করে ভিডিওটা তোমাদের কাছে এলো। আর এই দেখো সকাল সকাল আজকে আমরা একদম দুই বন্ধু মিলে লেগে পড়েছি কিচেনে। আর ছেলেও চিকেন নিয়ে এসছে, আর সেটাই করবো বলে তার প্রিপারেশন চলছে। দেখো মাংস চাপিয়ে দিয়েছি, আর বললাম যা যে ছেলে গেছিলো বলে এখানে কিরম একটা মাংস দিয়েছে, জানি না কেমন হবে। এখন রান্না হওয়ার পরে সবাই খেয়ে দিয়ে দেখবে, তারপরে বলবে যে কেমন হয়েছে, তখনই বোঝা যাবে। আর এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রেডি হয়ে বসে আছি দুই বন্ধু, বাইরে বেরোবো বলে। আর চিকেনটা মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয়নি। সব রেডি হয়ে গেছে। পিতু কোথায়? আরে মুখটা দেখা। মীনাক্ষীর মেয়ে রেডি, যে পিতু রেডি, এই যে মীনাক্ষী রেডি, আর ওদিকে আমার বড় ছেলেও রেডি, কিন্তু পালিয়ে গেছে কোথায়। বাবু চ, চলো চলো চলো, টাইম হয়ে গেছে, চলো চলো চলো। তারপরে দেখো সবাই রেডি সেডি হয়ে আর গেটে তালা দিচ্ছি। গেটে তালা দিয়ে ওহ আনন্দই আলাদা, সবাই মিলে যাচ্ছি। মানে বাড়ির কাছেই, ওয়াকেবল ডিস্টেন্স। তা বন্ধু বন্ধুর মেয়ে সবাই, আমার দুই ছেলে, একটা সত্যি খুব একটা আনন্দ লাগছিল যে কতদিন পরে দুই বন্ধু মানে একসাথে রয়েছি, প্লাস একসাথে ঘুরতে যাচ্ছি, খাওয়া দাওয়া রান্নাবান্না সব একসাথে করছি, দারুণ মজা লাগছিল। আরে দেখো পিতু এই হাট ছেড়ে স্টাইল করে হাঁটছে। ক্রিসমাস উপলক্ষে খুব সুন্দর সাজানো হয়েছে, অনুষ্ঠানও হবে ওখানটা, অনুষ্ঠানও হবে, প্রোগ্রাম হবে জানিস তো ওখানটায়। তো বন্ধুরা, এর আগেও আমি ফোরাম মলের একটা ভিডিও শেয়ার করেছি, আর তখনই বলেছিলাম যে এটা হচ্ছে সাউথ ব্যাঙ্গালোরের সবচেয়ে বড় মল, যেটাই এক বছর আগেই এটা আর কি ওপেন হয়েছে। আর দেখো ওরাও খুব খুশি এই মলটা এসে, বলছিল যে বেশ বড়, মানে অনেকবারে 4-5 ঘন্টা ধরে আমরা হাঁটাহাঁটি করেছি। আর বলছে কত বড় মল, ওদের বেশ ভালো লাগছিল।
আর তোমরা তো দেখতেই পাচ্ছ ক্রিসমাস উপলক্ষে মলটা খুব, মলের মানে ভেতরটা বাইরেটা খুব সুন্দর সাজানো হয়েছে। আর এখানে পারফরমেন্সও হচ্ছিলো, দেখো ম্যাজিক শো টাইপের, ওই যে ওখানে কিছু একটা খেলা হচ্ছিল। আর সান্তাও ছিল, আর সান্তার সঙ্গে সব ছবি তোলার জন্য একদম পাগল হয়ে যাওয়া বলে না, তা হচ্ছিলো। তা বাচ্চারাও তুলছিল, তার সঙ্গে বড়রাও ছবি তুলছিল, আর এই ধরনের খেলা হচ্ছিল। তা বেশ ভালো লাগছিলো, আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর বেশি মজা বাচ্চাদের হচ্ছিলো, বাচ্চাদের কেন দেখো বড়রাও বেশ এনজয় করছিল। আর এখানে খুব সুন্দর একটা মিউজিকও চলছিল, কিন্তু আমি ভয় মিউজিকটা দিতে পারলাম না, মিউজিকটা দিলে আরও সুন্দর লাগতো ভিডিওটা দেখতে, কিন্তু কিছু করার নেই, মিউজিক দিলে একটু প্রবলেম হতে পারে, সেই জন্য মিউজিকটা অফ করে রাখলাম। তো দেখো বন্ধুরা, আমিও ঝোপ বুঝে একেবারে কোপ মেরে দিলাম, একদম সান্তার পাশে গিয়ে দারুণ মজা করে মানে ভিডিও তুলছি। সান্তা বুঝতে পারলো ও তুমি ভিডিও তুলছো, ওরা সবাই ভেবেছে আমি ফটো তুলছি। অ্যাকচুয়ালি আমি তো রয়েছি আমার ধান্দায়, তাই আমি আমার মতো ভিডিওটা তুলে নিলাম। আর প্রীতু আর ওর যে মীনাক্ষী মেয়ে, ওরাও ছবি টবি তুলছিল। না ড্রেসগুলো দে, কিন্তু হ্যাঁ দারুণ সস্তা, দারুণ দারুণ, কিন্তু এটা তো কিছুই নেই রে, কি পড়বে এটা? বস্তা মনে হচ্ছে।
প্রীতুকে
ওই ড্রেসটা সুন্দর, দেখ ওই ড্রেসটা কত সুন্দর, ওই ড্রেসটা সুন্দর না?
প্রীতু
প্রীতু হাত দিও না, এই ড্রেসটা সুন্দর,
একটা ছিল তোমাদেরকে কিনতে হবে।
এটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দামটা একটু বেশি। হ্যাঁ এই যে এই জিনিসগুলো খুব সুন্দর না? এই যে এই জিনিসগুলো দেখ, এই জিনিসগুলো প্রচুর কালেকশন, কত দেখবি। এরকম অনেকগুলো আছে না এখানে, মানে জারার অনেকগুলো তো মানে কাউন্টার আছে তো,
মানে না, তারা একটাই আছে, অন্যগুলো।
স্টাইলোর তো অনেক আছে।
কি এটা কি জিনিস? স্কার্ট?
এখানে পড়তে হবে
স্কার্ট,
স্কার্টটা।
স্কার্টে এটা মানে হাফ মিটারও তো নেই, এটা কি পরবে লোকে? হ্যাঁ রে,
তারা
হাফ মিটারও নেই।
চোদ্দ এটা এখানে।
কি স্টাইল বাবা কে জানে। ওরে বাবা রে সর্বনাশ।
ও no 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 no, not here, এখানে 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 ওকে, হ্যাঁ এখানে।
তাহলে কি চেস্ট, অনলি চেস্ট?
আর এটা নিচে স্কার্টটা, এটা এখানে, আমি ভুল বলছি, এটা এখানে,
হ্যাঁ, ও হে প্রভু, রেখে দে বাবা।
এখানে পড়তে হবে।
হ্যাঁ বুঝতে পেরেছি, ওই তো পিতু খেলছে। পিতু চলে, স্কার্ট এটা স্কুল ড্রেস আর কি।
আর স্কার্ট হচ্ছে এটা, স্কার্ট হচ্ছে এটা। জানি স্কার্টগুলো পরে তাই হচ্ছে এটা এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে পড়বে, ওটা ওখানে পড়বে, আচ্ছা চল, আমি তো আর পড়ার বয়স নেই, আর দেখে কোনো লাভ নাই, চল। তোর মেয়েও পড়বে না, আমিও পড়বো না। আমি করে দিই। না না তুই চল না, তুই চল, এই তো এখানেই উঠে যাবে, যে কাঁচ আছে না, চল নিচের দিকে তাকা, দেখেছিস? সবার ফটো উঠে যাবে, সবার উঠছে, দারুণ উঠেছে।
এটা ও এখান থেকে শান্ত হচ্ছে বাসন্তী জায়গা না।
নামবি না, দেখিস ওইদিকে তাকা।
এটা মেন সেকশন, যেরকম এই কুর্তিটা ঠিকঠাক আছে, কালারটা আলাদা।
তো দেখো জামা কাপড় থেকে শুরু করে ঘর সাজানোর সমস্ত রকম জিনিসপত্রই এখানে পাওয়া যাচ্ছে। আর ফার্নিচারগুলো খুব সুন্দর ছিল। আর বিশেষ করে এই যে ডাইনিং টেবিলগুলো, অনেকগুলো ডাইনিং টেবিল ছিল, আর সেগুলো এত সুন্দর সাজানো ছিল যে বলার মতো না। খুব ভালো লাগছিল। আর ওরাও বেশ মানে ওদের ভালো লাগছিলো আর কি দেখে, মানে পারলে ওরা কিনেও নিয়ে যেত এরকম মনে হচ্ছিলো। তো ওর মেয়ের তো খুব ভালো লাগছিলো দেখছিলাম। আর বেড, তারপরে ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, এগুলো ওরা খুব বেশ ইন্টারেস্ট নিয়ে দেখছিল। তারপর আমরা এলাম প্লে জোন এরিয়াতে। এখানে হচ্ছে 500 টাকা দিয়ে কাট করতে হবে, তারপরে যত খুশি তুমি এখানে যে রাইডগুলো আছে সেগুলো তুমি চড়তে পারো। কিন্তু সময় এত কম যে কাট করতে গেলে অনেক সময়ের ব্যাপার, রেজিস্ট্রেশন করতে হবে, অনেক ঝামেলা ঝঞ্ঝাট দেখে আমরা আর কাট করিনি, এমনি দেখছিলাম রাইডগুলো। তারপরে এক সময় বড় ছেলেকে বললাম যে পরে এক সময় এসে একটু টাইম হাতে করে নিয়ে এসে তারপরে কাট করবো, আর পিতুকে এখানে যতগুলো রাইড আছে চড়াবো।
বাবা রে, কি ভয়!
ঠিক আছে, এক্সিট তোমরা জানো, বেরিয়ে যাবে গ্রাউন্ড ফ্লোর।
এই দেখ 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 দেখ, ওমা কি করে চড়ছো বাবারি, ও বাবা গো, বুড়ি মা গো, মাথা খারাপ হয়ে যাবে গো। তো ফুড কোর্ট, এটা হচ্ছে food court area. Food court এরিয়াটা ঘুরে আমরা সোজা চলে গেলাম গ্রাউন্ড ফ্লোরে, যেখানে লুলু মল আছে। লুলু মল মানে যেখানে তোমার স্টেশনারি জিনিসপত্র, মানে সাজগোজের জিনিসপত্র, বইপত্র, বিভিন্ন ধরনের যে স্টেশনারি জিনিসপত্র থাকে সে সমস্ত কিছু পাওয়া যায়। আর গ্রসারি, তা আমি অনেকগুলো কেক কিনলাম, কারণ <laughs> কেক দিয়েই পুরো মানে ব্রেকফাস্ট, স্ন্যাক্স এসব মানে চালাবো বলে, একদম শর্টকাট, ভীষণ ফাঁকিবাজ তো আমি, সেই জন্য। আর ওরাও অনেক কিছু কিনলো, কলকাতায় নিয়ে যায় বলে চকলেটগুলো কিনলো, মানে এই ধরনের চকলেট, আমিও কিছু চকলেট কিনলাম। তা বন্ধুরা, প্রায় 4 থেকে 5 ঘন্টা ঘোরার পর আমরা অবশেষে বাইরে বেরিয়ে এসেছি। তা আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছো। তা পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।
Christmas বলো।